ওরা তো অ্যালাউই করছে না, ওরা নিচ্ছেই না, পাত্তাই দিচ্ছে না।
আমি তো নাইট ডিউটি চলে যাই ভোরবেলা। টাকা ধরবেন না। আমি এবার ভালোভাবে বের করেন একটা, সেটা সুস্থ করে করে খাওয়াবেন। আচ্ছা, এটাই বেশ। কি আছে বাবা?
পায়েল গায়েনের দিদি বলছিলাম, ও রোববার থেকে মিসিং ছিল। আমরা এদিক ওদিক খোঁজাখুঁজি করেছি, পাইনি। আজকে এই 9টা নাগাদ ওর খবর পেয়েছি। ও কোন্নগর ফাঁড়িতে ছিল। আমরা এখানে এসে ওকে ভালোভাবে পেয়েছি এবং পুলিশ যে কাজটা করেছে তার জন্য অনেক ধন্যবাদ। আমরা আমার বোনকে সুস্থভাবে পেয়ে বাড়ি নিয়ে যাচ্ছি।
আপনার বোন কোন্নগরে এলো কি করে জানেন?
ওর একটু নার্ভের প্রবলেম আছে। ও আমার বাড়ি ঘুরতে এসেছিল। ও রিটার্ন বাড়ি ফিরতে গিয়ে ট্রেন গন্ডগোলেতে কোন্নগর চলে এসেছিল।
এই যে পুলিশ কর্মীরা যেভাবে আপনাকে সহযোগিতা করলো, কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ। একটা মেয়েকে এভাবে রেস্কিউ করে তার ফ্যামিলির হাতে তুলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওরা তো অ্যালাউই করছে না, ওরা নিচ্ছেই না, পাত্তাই দিচ্ছে না। আমার মেয়েকে হচ্ছে পুলিশেতে ওরা যে সহযোগিতা সাহায্য করেছে, আমার মেয়েকে যে আমার হাতে তুলে দিয়েছে ভালোভাবে, এটাই ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। বা আমার মেয়ের কোনো অসুবিধা হয় না।
আমাদের বাড়িতে ঘুরতে এসেছিলো এবং একটু মাথাটা একটু ডিপার ছিল, সেই জন্যে আমার শালি কালকে সকাল থেকে পাওয়া যাচ্ছিলো না। হ্যাঁ, আমরা এদিক ওদিক খুঁজেতে পাইনি। এবার বেশিরভাগ ও তারকেশ্বর লাইনের দিকেই যায়, কিন্তু এবার কিরম করে কোন্নগরের দিকে এসে গেছে। কিন্তু থানায়, কোন্নগর থানায় পুলিশেরা ওকে খুঁজে পেয়ে তারা নিজের জিম্মায় রেখেছে এবং সুস্থ সবলভাবে রেখেছে।